রাজাকার, আপনি রাজাকার কাকে বলছেন?
রাজাকারকে রাজাকার বলছি।
কাকে রাজাকার বলছেন?
যে রাজাকার তাকে রাজাকার বলছি।
ওরা রাজাকার না, ঠিক আছে, ওরা দেশপ্রেমিক।
কারা রাজাকার না?
আপনি দেখেন ওখানে কি প্রমাণ আছে রাজাকার?
গোলাম আযম রা'জাকার না?
গোলাম আযম রা'জাকার একজন অধ্যাপক, ঠিক আছে, উনি রাজাকার।
কি গোলাম আযম? আপনি তো আবার মিথ্যা বলেন। গোলাম আযম একজন লেকচারার বলেন, অধ্যাপক।
অধ্যাপক এবং লেকচারার, উনি তো যে জ্ঞানী, সেই লেভেলে আপনি যাইতে পারবেন?
একই একই একই।
সেই লেভেলে যাইতে পারবেন?
অধ্যাপক আর লেকচারার একই।
ওখানে যে লেভেল আছে আপনি যাইতে পারবেন?
একই নাকি?
সেই লেভেলে যাবো কেন?
একই নাকি? বলেন, বলেন না, একই নাকি?
সেই লেভেলে যাইতে পারবেন না।
লেকচারার আর অধ্যাপক একই?
লেকচারার।
জামাত যখন মজলুম ছিল জামাতের বিরুদ্ধে বলেছি, আর জামাত যখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলা শুরু করেছে নতুন করে, তখন জামাতের বিরুদ্ধে বলেছি।
জামাত
ঠিক আছে, এই যে আপনি যে দেখেন জামাতের বিরুদ্ধে বলার কারণে আপনি বলছেন আমার ক্যারেক্টার ভালো না, ঠিক আছে?
শোনেন, ক্যারেক্টার না, আপনি তো ভাই, এই যে
তাই না? জামাত আমাদের মাদেরকে ধর্ষণ করছে, এই যে ধর্ষণ করছে, আমি কি ধর্ষক?
পারবেন? জামাত কোথায় দেখাইতে পারবেন?
কেন পারবো না? অনেক আছে, অনেক অনেক।
কোথায় দেখা যায়?
আমাদের 1971 সালের পুরো ঘটনা তো তারা ধর্ষক।
আপনি প্রমাণ দেন কোথায় ধর্ষণ করছে।
তাহলে কারা ধর্ষণ করছে?
কারা ধর্ষণ করছে আপনি প্রমাণ দেন না।
আচ্ছা ঠিক আছে, রাও ফরমান আলীর বইয়ে তিনি লিখেছেন আল বদর, আল বদরের করা তালিকা অনুযায়ী গণহত্যা করেছে বুদ্ধিজীবীদের।
আপনি কিভাবে নির্বাচনী প্রচারণা করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার,
তা বিষয় না। দেখেন হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনি যে বলেন আমার ক্যারেক্টার ভালো না, তাহলে আমার ক্যারেক্টার ভালো না, রাজাকারদের ক্যারেক্টার ভালো?
চরিত্রে সিস্টেমে আছে, আমরা জানি, রাজাকার, এরা রাজাকার না,
গণহত্যাকারীদের, মানে রাজাকাররা দেশপ্রেমিক।
রাজাকার, আপনি রাজাকার কাকে বলছেন?
রাজাকারকে রাজাকার বলছি।
কাকে রাজাকার বলছেন?
যে রাজাকার তাকে রাজাকার বলছি।
ওরা রাজাকার না, ঠিক আছে, ওরা দেশপ্রেমিক।
কারা রাজাকার না?
আপনি দেখেন ওখানে কি প্রমাণ আছে রাজাকার?
গোলাম আযম রা'জাকার না?
গোলাম আযম রা'জাকার একজন অধ্যাপক, ঠিক আছে, উনি রাজাকার।
কি গোলাম আযম? আপনি তো আবার মিথ্যা বলেন। গোলাম আযম একজন লেকচারার বলেন, অধ্যাপক।
অধ্যাপক এবং লেকচারার, উনি তো যে জ্ঞানী, লেভেলে আপনি যাইতে পারবেন?
একই একই একই।
সেই লেভেলে যাইতে পারবেন?
অধ্যাপক আর লেকচারার একই।
ওখানে যে লেভেল আছে আপনি যাইতে পারবেন?
একই নাকি?
সেই লেভেলে যাবো কেন?
একই নাকি? বলেন, বলেন না, একই নাকি?
সেই লেভেলে যাইতে পারবেন?
লেকচারার আর অধ্যাপক একই?
লেকচারার
একই জিনিস। এ না দাঁড়ান,
আপনি শোনেন, আপনি বলেন নির্বাচনী প্রচার করেন, কিন্তু আপনার,
আমি একজন রাজাকারের চেয়েও খারাপ।
আপনি রাজাকার, রাজাকার কাকে বলেন আপনি?
যে দেশের বিরুদ্ধে হ্যাঁ,
দেশপ্রেমিক, ওরা কখনো পালাই যায় নাই।
রাজাকাররা দেশপ্রেমিক।
যারা, শোনেন আমি বলি,
লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে সে রাজাকার, সে দেশপ্রেমিক।
কে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করছে? আপনি কাকে বলেন লক্ষ লক্ষ?
রাজাকাররা হত্যা করছে না?
আপনি যে সিস্টেমে নির্বাচন করেন, ঠিক আছে, তো মানুষের যে সঠিক যে মানুষকে পথ দেখানো, সেই পথে তো আপনি
হ্যাঁ, আমি রাজাকারদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছি, আমি নাকি আমার ক্যারেক্টার ভালো না, চিন্তা করতে পারেন? মানে আমি আসছি বলছে আপনার তো ক্যারেক্টার ভালো না, এটা কোনো কথা? না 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 না, দাঁড়ান, সিম্পলি চিন্তা করতে পারেন আরে ভাই, আমি কি ৭১-এর গণহত্যার সাথে অভিযুক্ত কোন দল?
মানে সবাই জানে।
আমার ক্যারেক্টার ভালো না, চিন্তা করতে পারেন? এবং রাজাকাররা বলছে দেশপ্রেমিক, অদ্ভুত মানুষের চাহিদা। ভাই, যারা 1971 সালে আমাদের মা বোনদেরকে ধর্ষণ করছে, কারা রাজাকার?
না, রাজাকার আপনি সঠিক ইতিহাস জানেন।
কারা রাজাকার বলেন?
আপনি সঠিক ইতিহাস পড়ে আসিয়েন।
কারা রাজাকার? মুজাহিদ রাজাকার না?
সঠিক কে রাজাকার?
রাজাকার না? আল বদর না সে?
মুজাহিদের পায়ের সমান যাইতে পারবেন?
আল বদর না?
মুজাহিদের পায়ের সমান নখের আপনার মুজাহিদের যোগ্যতা আছে?
আরে বাবা, ওনার পা ধরে আপনি পানি খান, আপনার রাজাকারদের ভালো লাগে, ভালো লাগে।
সাহস আছে সে?
মুজাহিদের পা ধুয়ে পানি খান, সমস্যা নাই।
মুজাহিদের আপনি
আচ্ছা ঠিক আছে ভাই।
না না না, উনি আপনার দোকানের একজন স্টাফ না, আমি আসছি ভোট চাওয়ার জন্য, উনি আমাকে বলতেছে আপনার ক্যারেক্টার ভালো না।
করেন, আপনি নির্বাচনে
এটা কি কোনো কথা? দেখেন, এটা কোনো কথা ভাই?
বয়সে একটু ছোট বড় আছেন আপনি।
না না, এবং উনি রাজাকারদেরকে দেশপ্রেমিক বলছে, চিন্তা করতে পারেন?
নাম কি আপনার?
এই বাংলাদেশে রাজাকারদের দেশপ্রেমিক বলে কেউ?
রাজাকার কাকে বলেন আপনি? আপনি সঠিক
যারা বাংলাদেশের মানুষকে হত্যা করেছে 1971 সালে, আল বদর লিস্ট করে বুদ্ধিজীবীদের হত্যা করেছে।
আমরা পড়াশোনা, ঠিক আছে, আস্তে কথা বলেন, আপনি সঠিক ইতিহাস পড়েন।
কি ইতিহাস? ইতিহাস বলেন, কারা হত্যা করেছে?
হত্যাকার কাছে সঠিক ইতিহাস পড়ে তার
কারা বলেন? আমি তো বললাম রাজাকার হত্যা করেছে, আপনি বলেন কারা হত্যা করছে?
সঠিক ইতিহাস পড়ে আসি।
কারা বলেন? চিন্তা করতে পারে না মানুষ। একটা মেহমান আসে না একটা বাসায়, মেহমান আসে না, মেহমানকে বলে যে আপনার ক্যারেক্টার খারাপ, ক্যারেক্টার খারাপ বলে এভাবে মানুষের বাসায় মেহমান যায় না।